আপনি ভালো মানুষ হলেই পুরো জগৎটা যে আপনার কাছে বা আপনার সাথে ভালো ব্যবহার করবে এমনটা আশা করা বোকামি। সবকিছু জানা সত্ত্বেও চুপ করে থাকি, কারণ এখন আর কারোর সাথে তর্কে জড়াতে ভালো লাগে না। জীবনের অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, এখন নিজের মনের কাছে নিজের একটা প্রশ্ন, কি পেলাম আর কি হারালাম? মন বলল, যা তুই হারিয়েছিস তা কখনো তোর ছিল না, আর যা তোর তা কেউ কেড়ে নিতে পারবে না। স্বপ্ন আর বাস্তবতার আজব একটা জিনিস। স্বপ্ন মানুষকে বাঁচতে, মানুষকে কাঁদতে শেখায়, আর বাস্তবতা অদ্ভুত জীবন আমাদের শেখায়। অধিকাংশ মানুষ কল্পনায় সুন্দর, অথবা সেই সুন্দর কাছ থেকে এলেই আকর্ষণ কমে যায়। মানুষ সব একই, কারো সম্পর্কে যত কম জানা যায় সে তত ভালো মানুষ। প্রাণ থাকলেই প্রাণী হওয়া যায়, কিন্তু মনুষ্যত্ব না থাকলে মানুষ হওয়া যায় না। সাহস হারিয়ে ফেলো না, কারণ পাহাড় থেকে বেরিয়ে আসা নদী আজ পর্যন্ত রাস্তায় কাউকে জিজ্ঞেস করে না যে সমুদ্র আর কত দূর। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় oporadhi মনে হয়। সময় তার নিজ গতিতে সমান তালেই চলে, তাকে ধরে রাখা অসম্ভব। তবুও এমন মনে হয় কষ্টের সময়গুলো ধীরে ধীরে যায় আর আনন্দের সময়গুলো দ্রুত পার হয়। দোলনাটা যদি কাছে টেনে ছিঁড়ে দেওয়া হয় তাহলে তো দ্বিগুণ গতিতেই ফিরে আসে। ঠিক তেমনি শত্রুতা হোক বা ভালোবাসা, তুমি যা দেবে তার দ্বিগুণ ফেরত পাবে। নিজের সাথে নিজের লড়াই তা সহজ, কিন্তু ভাগ্যের সাথে নিজের লড়াইটা বড্ড কঠিন। সত্যিটা হলো, স্বার্থ ছাড়া কেউ কারোর সঙ্গে সম্পর্ক করে না, আপনি, আমি, সবাই। গতকাল যে তোমাকে আঘাত করেছে তা তুমি ভুলেই যাও, কিন্তু যারা তোমাকে ভালোবেসেছে তাদের তুমি কখনো ভুলে যেও না। অতীতের দুঃখ কষ্ট ভুলে বর্তমানে মন দাও, সব যন্ত্রণা ভুলে যাও, কিন্তু সেখান থেকে যে অভিজ্ঞতা হয়েছে তা কখনো ভুলে যেও না। কিন্তু যদি মানুষ তোমায় শুধুমাত্র তার প্রয়োজনেই মনে রাখে, এর জন্য মন খারাপ করো না, বরং নিজেকে মহান ভাবো। কারণ তুমি মোমবাতির মতো যখনই মানুষের মন অন্ধকারে ভরে যায় তখনই তোমার দরকার হয়। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। নেশা নয়, পৃথিবীতে সবচেয়ে বাজে এডুকেশন হচ্ছে মানুষের প্রতি মানুষের মায়া। মানুষ কখনো ইচ্ছে করে কাঁদে না, কাঁদায় তার অতীত, কাঁদায় তার অতীতের স্মৃতিগুলো, কাঁদায় তার সবচেয়ে কাছের মানুষ, কাঁদায় তার প্রিয়জন।
পৃথিবীর সবচেয়ে দামি ওয়াশিং মেশিন তোমার চরিত্রের দাগ যতই গাঢ় হোক না কেন ঠিক ধুয়ে দেবে। সত্যি জীবন বড় কঠিন, ভাগ্য বড় নিষ্ঠুর। মানুষ যখন ভুল বোঝে সময় তখন দোষ ধরে, বোধ হয় এটাই পৃথিবীর নিয়ম। অনেক কিছুই মেনে নিতে শিখুন, কারণ যত সমস্যা আছে সব না মানতে পারা থেকেই। আমার জীবনে আমি অনেক ঝড় দেখেছি, আর আমি শিখেছি ঝড়কে নিয়ন্ত্রণের শক্তি আমার নেই, কিন্তু আমার আছে ধৈর্য, যার মাধ্যমে আমি ঝড়ের সময় পার করে আগামীর দিকে তাকাতে পারি। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। জ্ঞানী হবে অপমানিত, মিথ্যে হবে বেশি, লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধানে, জাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মন, জ্ঞানীরা চুপসেও যাবে জ্ঞানহীনদের কাছে। কথাগুলো বিদ্বানরা সত্যি বলে গেছে। সবচেয়ে বড় দরিদ্র হচ্ছে মূর্খতা, নিরর্থক ভয় পাওয়া হচ্ছে আলো সবচেয়ে বড় দুর্বলতা, সবচেয়ে মূল্যবান বিষয় হচ্ছে হৃদয়বান হওয়া। না পাওয়া পর্যন্ত মানুষ প্রচুর ভালোবেসে যায়, আর পেয়ে গেলেই মানুষ বদলে যায়। জীবনে সমস্যা থাকবেই, কারো কিচ্ছু করার নেই। সমস্যাকে সঙ্গী করেই জীবনের পথ অতিক্রম করতে হয়। মানুষের জীবনে চলার পথে অনেক মানুষের সাথেই পরিচয় হয়। কেউ থেকে যায় বাস্তবে, আর কেউ থেকে যায় মনের পাতায়, আবার কেউ থেকে যায় স্মৃতির পাতায়। জীবনে দুটি মানুষ কখনো সুখী হতে পারে না, অর্থলোভী নারী, নারী লোভী পুরুষ। সঠিক মানুষ কখনোই ছেড়ে যায় না, তারা সব সময় একটা কারণ খোঁজে কাছে থাকার জন্য। অল্পতে কষ্ট পাওয়া মানুষগুলোর জীবনেই একদিন অনেক সুখ আসবে। যার ইগো আর রাগ বেশি তার জীবনে কেউ থাকে না। একা থাকার ভেতরে একটা শক্তি আছে, না থাকে কাউকে পাওয়ার আশা আর না থাকে কাউকে হারানোর ভয়। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয় তাকে ছেড়ে যাও বা ছেড়ে দাও। ভালোবাসাটা সত্যি হলে কখনো বদলায় না, না সময়ের সাথে আর না বাস্তবের মাঝে। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের ইচ্ছা আশাগুলো বিসর্জন দেওয়ার নামই মেয়ে। মানুষ সব থেকে বেশি বেহায়া তার কাছেই হয় যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয় ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। মিথ্যে আশ্বাস দিয়ে কাউকে সাময়িক আনন্দ দেওয়ার চেয়ে সত্য বলে কষ্ট দেওয়া অনেক ভালো। কখনো কখনো সৃষ্টিকর্তা আমাদের ইচ্ছে করেই সমস্যায় ফেলে দেন, যাতে আমরা সেই সব মানুষগুলোকে চিনতে পারি যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি।
একটা মানুষের অর্ধেক সৌন্দর্য তার মুখের কথা। সবাই যে যার মতো ভালো থাকে, সবাই যে যার মতো ভুলে থাকে। সমালোচক হচ্ছেন তারাই যারা পথ চেনেন কিন্তু গাড়ি চালাতে পারেন না। অধিক পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ধ্বংস করে দেয়। সিদ্ধান্তের ভয়ে যারা পালিয়ে যায়, সফলতা তাদের দুয়ারে আসে না। ভালোবাসুন তাকে যে আপনাকে ভালোবেসে যত্ন নেয়, সম্মান করে। কষ্ট করে পাওয়া জিনিসগুলো খুব মূল্যবান ও দীর্ঘস্থায়ী হয়। কোনো কিছু জোর করে পাওয়া গেলেও কারোর মন জোর করে নিজের জায়গা করা যায় না। বইয়ের অধ্যায় কোথায় শেষ হবে তার নমুনা শুরুতেই দেয়া থাকে, কিন্তু জীবনের অধ্যায় কোথায় শেষ হবে তার নমুনা কোথাও দেয়া থাকে না। নারীর লজ্জা হচ্ছে লজ্জাবতী গাছের মতো, হাত লাগালেই শেষ। সেটা স্বামীর হাত হোক বা অন্য কোনো পুরুষের। এই হাত লাগা শুধু শারীরিক স্পর্শে না, পুরুষের সঙ্গতায়ও নারীর লজ্জা কেটে যায়। যে মেয়ে যত বেশি পুরুষের সংস্পর্শে যাবে তার লজ্জা তত কমবে। যেমন চিত্রনায়িকারা বিকিনি পরতেও কিন্তু দ্বিধা করে না, পুরুষের মাঝে থেকেই চক্ষু লজ্জাই উঠে গেছে। কনজারভেটিভ ফ্যামিলির মেয়েকে ওড়না ছাড়া দাঁড়াতে বললেও সে লজ্জায় মরে যাবে। ইদানিং ফেসবুক এই লজ্জা নিবারণের ভূমিকা পালন করছে। ফেসবুকে বন্ধু বেশি। ভালোবাসা প্রথমে হাসতে শেখায়, তারপর কাঁদতে শেখায়, আর সবার শেষে তার সাথে পুরো দুনিয়াকে লড়তে শেখায়। মন থেকে ভালোবাসলে নির্দিষ্ট মানুষটা ছাড়া অন্য কাউকে ভালো লাগে না। যাকে তুমি সাধারণ ভেবে ছেড়ে দেবে, তাকে অন্য কেউ অসাধারণ ভেবেই কাছে টেনে নেবে। তুমি না বলেছিলে আমাকে অনেক ভালোবাসো? দূরত্ব বাড়লে বা সম্পর্ক শেষ হয়ে গেলে যে ভালোবাসা শেষ হয়ে যায়, তাকে কি অনেক ভালোবাসা বলে? যদি সময় সঙ্গ দিত তাহলে কলমে নয় পেন্সিলে লিখতাম জীবনটাকে, আর কিছু মুহূর্তকে রাবার দিয়ে মুছে দিতাম। প্রতিশোধ কিন্তু সবাই নেয় না, কেউ কেউ হাসি মুখে সহ্য করে নেয়, কারণ প্রতিশোধ নিতে কোনো শক্তির প্রয়োজন হয় না, কিন্তু সহ্য করতে হয়। অতিরিক্ত ধৈর্য লাগে, যেটা ছোট ছোট মনে মানুষ পারে না। পৃথিবীতে জন্ম নিল কান্নার মধ্য দিয়ে, জীবন কাটাতে হয়। জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কান্না দিয়ে জীবন শুরু করে এবং মাঝখানেও বিভিন্ন দিক দিয়েও কান্না পেয়ে থাকি, আর শেষ জীবনটাতে মৃত্যুর সাথে লড়তে লড়তেই কান্না করে চলে যেতে হয়। দেখবার জন্য আমাদের চোখের যেমন আলোর প্রয়োজন, ঠিক তেমনি কোনো প্রত্যয় অর্জন করবার জন্য আমাদের ভাবনার প্রয়োজন।